নমস্কার বন্ধুরা, আমি doctor Shankar Shubhra Ghosh, assistant professor, department of physiology in Belur Shankarpur Rajiv Gandhi Memorial Ayurvedic College Hospital. আজকে আপনার সামনে উপস্থিত হয়েছি একটা নতুন এপিসোড নিয়ে ব্রহ্মা আয়ুর্বেদের। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নেফ্রোটিক সিন্ড্রোম। নেফ্রোটিক সিন্ড্রোম মানে নেফ্রন অর নেফ্রোটিক, অর আপনারা তো অনেকেই নাম শুনে রাখবেন নেফ্রোলজি, এরকম টাইপের। তো এটা হচ্ছে সমস্যা হচ্ছে কিডনি নিয়ে অবশ্যই, আর সিন্ড্রোম মানে কিছু কিছু সিমটমস কিডনি রিলেটেড। তো এক কথা যদি বলি, এই নেফ্রোটিক সিন্ড্রোমটা হচ্ছে যেটা হচ্ছে গ্রুপ অফ সিমটমস, মানে একগুচ্ছ কিছু সিমটমস। কী কী হতে পারে সেগুলো? আপনার ইউরিনে বেশি প্রোটিনের মাত্রা থাকতে পারে, আপনার ব্লাডে প্রোটিনের মাত্রা কমে যেতে পারে, আপনার কোলেস্ট্রল লেভেল বেড়ে যেতে পারে, আপনার ট্রাইগ্লিসারাইড বেড়ে যেতে পারে, আপনার সোয়েলিং হতে পারে যে কোনো জায়গায়, ঠিক আছে? তো এগুলো কিছু কিছু একগুচ্ছ সিমটমস আছে নেফ্রোটিক সিনড্রোমের। তো এটা কেন হয়? এটা কেন হয়? তখনই হবে যখন কোনো কারণে আপনার কিডনির ফাংশন ডিসব্যালেন্স হবে, কিডনি ডিসফাংশন করবে কিংবা কিডনি ড্যামেজ হবে কোনো কারণে, সেটা এক্স ওয়াই জেড যে কোনো কারণে হতে পারে। কী কারণে সেগুলো আমরা ওয়ান বাই ওয়ান জানবো। তো কারণ হচ্ছে এটাই নেফ্রোটিক সিন্ড্রোম, যে কোনো কারণে আপনার কিডনি ফাংশনস ডিসরাপ্ট হয়েছে, কিডনি ডিসফাংশনস হয়েছে আর কিডনি ড্যামেজ হয়েছে, তখন এই সিমটমসগুলো আপনার হতে পারে। যেগুলো হচ্ছে আপনার প্রোটিন, আপনার ইউরিন থ্রু পাস হতে পারে, ইউরিনে বেশি প্রোটিন হতে হবে, আপনার ব্লাডে কমে যাবে, কোলেস্টেরল বাড়বে, ট্রাইগ্লিসারাইড বাড়বে এবং কিছু সোয়েলিংস থাকবে। তো কী কী কারণে হতে পারে নেফ্রোটিক সিন্ড্রোম? হতে পারে ধরুন কোনো ক্যান্সার পেশেন্ট, তার এই নেফ্রোটিক সিন্ড্রোম ধরা পড়তে পারে, ডায়াবেটিস আছে কারোর, তাদের হতে পারে, কারোর জেনেটিক কোনো ডিসঅর্ডার্স আছে, যে কোনো জেনেটিক ডিসঅর্ডার হতে পারে, সেটার জন্য নেফ্রোটিক সিন্ড্রোম বা কিডনি ড্যামেজের সিমটমসগুলো ধরা পড়তে পারে। কিংবা ধরুন ইমিউন ডিসঅর্ডার, কিছু immunity problems related or autoimmune disorder, সেগুলোতেও অনেক সময় হতে পারে। যদি ইন্টারনাল কোনো ইনফেকশনস হয় বডিতে, যে কোনো ইনফেকশনসের জন্য, তার জন্য অনেক সময় কিডনি ড্যামেজ হতে পারে এবং এই সিমটমসগুলো হতে পারে, আপনার দেখা দিতে পারে। এছাড়া কোনো মেডিসিনের সাইড এফেক্ট বা কোনো মেডিসিনের রিয়াকশনসের দরুনও আপনার কিডনি ড্যামেজের রিয়াকশনসগুলো হতে পারে। এগুলো আমি বললাম ইন জেনারেল যে কারণগুলো।
স্পেসিফিক যেটা কিডনি রিলেটেড কারণ হতে পারে, যেটা কিডনির জন্য কিডনি ড্যামেজ হয়েছে, সেটা হচ্ছে গ্লোমেরুলোনেফ্রাইটিস। এইটা একটা কারণের জন্য আপনার পার্টিকুলার কিডনি রিলেটেড প্রবলেমই আসতে পারে, ঠিক আছে। তো এটা সবারই হতে পারে নেফ্রোটিক সিমটমস বা কিডনি ড্যামেজের যে সিমটমসগুলো, এগুলো কোনো পার্টিকুলার কোনো বয়স হয় না, সবারই হতে পারে, বাচ্চাদেরও হতে পারে। দুই থেকে ছ বছরের বেশি বা দুই থেকে ছ বছরের মধ্যেই বাচ্চাদের যদি হয়তো এর মধ্যে হওয়ার চান্স থাকে, কিংবা বড়দেরও হতে পারে নেফ্রোটিক সিমটমস। যখন আমি আলোচনা করছিলাম তার মধ্যে বললাম যে একটা একটা সোয়েলিং বলে মানে ফুলে যাওয়া, তো কোথায় কোথায় সোয়েলিং হতে পারে আপনার? আপনার আইস, যে বিনিথ the আইস, সেগুলো সোয়েলিং হতে পারে আই চোখের তলায়, আপনার ইন্টারনাল ফেসে হতে পারে সোয়েলিং, আপনার পায়ে হতে পারে, আর অ্যাঙ্কেলে হতে পারে, অ্যাঙ্কেল জয়েন্টের কাফ মাসেলস যেটা টোটালটাই হতে পারে সোয়েলিং। এছাড়া আপনার অ্যাবডোমেন সোয়েলিং হতে পারে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে নেফ্রোটিক সিন্ড্রোম কতগুলো সোয়েলিংয়ের দিক বললাম আমি। তো এছাড়াও যে সিমটমসগুলো আছে নেফ্রোটিক সিন্ড্রোমে, কী কী সিমটমস আছে যেগুলোতে বোঝা যেতে পারে যে হ্যাঁ ওটা হয়েছে। তো আপনার অ্যাপেটাইট কমে যাবে, মানে আপনার খিদে ঠিকঠাক পাবে না। যখন ইউরিন পাস হবে, ইউরিনের মধ্যে কিছু ফোমি অ্যাপিয়ারেন্স হয়, ফোমি মানে একটু ফেনা ফেনা টাইপের বাথরুম হতে পারে বা দেখা যেতে পারে। ওয়েট গেন, ওয়েট গেন কেন হবে? ওয়েট গেন এই জন্য হবে যে ফ্লুইড রিটেনশন হচ্ছে বডিতে, সেই জন্য আপনার ওয়েট গেন হতে পারে, ঠিক আছে। তো এগুলো কিছু কিছু সিমটমস, এগুলো নেফ্রোটিক সিমটমের জন্য। ট্রিটমেন্ট ট্রিটমেন্ট আছে পঞ্চকর্ম লাইন অফ ট্রিটমেন্ট একটাই আছে, সেটা হচ্ছে মৃদু শোধন। মৃদু শোধন করতে হবে কি দিয়ে? নারায়ণ চূর্ণ দশ গ্রাম দিয়ে মৃদু শোধন করা যেতে পারে এই নেফ্রোটিক সিন্ড্রোমের ক্ষেত্রে। এটার জন্য কিছু কিছু টেস্ট অবশ্যই করা যেতে পারে, সেগুলো যেমন হচ্ছে আপনার সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করা যেতে পারে, ঠিক আছে, blood urea nitric nitrogen test করা যেতে পারে, সিরাম আপনার যে ট্রাইগ্লিসারাইড লেভেল সেটাও দেখা যেতে পারে, কিডনি ফাংশন দেখা যেতে পারে। তো এগুলো কিছু কিছু টেস্ট আছে যেগুলো ডক্টররা দেয় আপনাদের প্রেসক্রাইব করতে, যেগুলোতে আপনার অনেক সময় ডিসফাংশনস এটা নেফ্রোটিক সিন্ড্রোমে আপনার প্রকাশ পেতে পারে। তো আপনি কী করে এটা ডায়েট বা আপনার কীরকমভাবে আপনার প্রিকশনস আছে কী করে করে আপনি এগোতে পারেন। প্রিকশনস বলতে আপনি কিছু কিছু আসন যেগুলো রেগুলার বেসিসে করতে পারেন, যেমন হচ্ছে নারী শুদ্ধি প্রাণায়াম আপনি করতে পারেন। এর মধ্যে আপনি যেটা আছে ভুজঙ্গাসন, হলাসন, সর্বাঙ্গাসন, ধনুরাসন, কয়েকটা আসন আপনি প্র্যাকটিস করতে পারেন। কিডনিতে মেনলি হচ্ছে আপনাকে জলটা বুঝে শুনে খেতে হবে এবং ডাবের জল কিডনির জন্য খুবই ভালো, কিন্তু যদি আপনার ক্রিয়েটিনিন লেভেল বেশি থাকে তাহলে ডাবের জল কোনো মতেই খাওয়া যাবে না, কারণ ক্রিয়েটিনিন লেভেলে যখন বেশি থাকছে, যখন আপনি ডাবের জল খাচ্ছেন, অনেকে হয়তো শুনে থাকবেন ডাবের জল কিডনির জন্য ভালো, কিন্তু ওটা হাইন্ডসাইট, ওটা আপনার কিন্তু মৃত্যুর কারণ হতে পারে যদি আপনার ক্রিয়েটিন বেশি থাকে, কেন ওটা পটাশিয়াম বেশি আছে ডাবের জলে, তো সেক্ষেত্রে পটাশিয়াম লেভেল বেশি হয়ে যাবে। সো আমি রেকমেন্ড করবো ক্রিয়েটিন বেশি থাকলে কোনোদিনই ডাবের জল আপনি নেফ্রোটিক সিন্ড্রোমে কোনো বা রেনাল ফাংশন ফেলিয়ার হলে কোনোদিনই খাওয়া উচিত নয়। এছাড়া নর্মাল ডায়েট, যেটা হচ্ছে প্রোটিন জাতীয় জিনিসটা কম খাবেন, ওয়াটার ইনটেক ঠিকঠাক করবেন, বডি যাতে ডিহাইড্রেট না হয় সেদিকে রাখবেন, এবং লাইট ডায়েট নেবেন, হালকা ডায়েট, বেশি স্পাইসি, বেশি অয়েলি, বেশি কনস্টিপেটেড ডায়েট কোনোদিনই নেবেন না। তো এইগুলো হচ্ছে ইন জেনারেল নেফ্রোটিক সিন্ড্রোমের জন্য বললাম। জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে, একটা খুবই একটা সুখবর, যেটা আগামী মাস থেকে বহরমপুরে আমি বসছি। তো যারা দেখাতে ইচ্ছুক বা যারা এ বিষয়ে আরও বেশি জানতে ইচ্ছুক, বহরমপুরে আমাদের কবে আগামী মাস থেকে কোন ডেটে বা কবে দিয়ে কী করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে সেটা আমাদের হেল্পলাইন নম্বর নিচে আছে, তো সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনি যথোপযুক্ত আমরা আপনাকে গাইড করে দেবো সে বিষয়ে। তো আশা করছি আজকে এপিসোডটা আপনাদের ভালো লেগেছে, আপনারা উপকৃত হয়েছেন। ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।